ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি করবেন না, আর না। আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি। এজন্য আমি বলবো, যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না, একমাত্র বউ দিয়ে ঠিক হবে।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি।
শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বেনা করাইলে আব্বা টাব্বা মানতাম না।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
যার বউ নেই তার কেউ নেই, একা থাকাতে কত কষ্ট তা আমি জানি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
আব্বা আমার অ্যাক্টিংটা মাথায় নিচ্ছে না, এরকম ভাবে অ্যাক্টিং করতে হবে যাতে বিয়েটা এবার দিয়ে দেয়, বাড়ি যায় একবারে কালাই করে দেবে।
উঠতে আসছে অনেকদিন যাবো তো আসে, দেখি কোনো উঠতে উঠতে আসে নাই। এ কিরা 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 এ কিরে মতলব কেন তুই রয়েছিস?
ঠান্ডা
এ ওট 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 যাই গেঞ্জি খাই গেঞ্জি খাই তাহলে আর ঠান্ডা লাগবে না।
বাবা, ঠান্ডা লাগছে বাবা, বাবা ঠান্ডা লাগতেছে।
আর আর তোর মামা তো বিদেশ থাকে না, ওরে কই আমি একটা বিদেশি কম্বলের ব্যবস্থা করতেছি।
আব্বা আমার 2 দিনের কম্বল কিছু হবে না, বাস চিরস্থায়ী কম্বল লাগবে।
এই ওট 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 ওই যাবে তুই ওই আগে যাই গেঞ্জি খাই, চল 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 চল। এই ধর নে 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 নে। আর তুই আর কত বড় তোর এত শীত লাগে?
ওরে আব্বা ল্যাপ খেতা কম্বল জ্যাকেট সোয়েটার যা আছে গলান দাও।
ধর ধর ধর।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল।
ওরে দেশে যান এটাও পড়ি।
সুন্দর দেখা যাচ্ছে মনি তো, সুন্দর দেখা যাচ্ছে, একেবারে খাঁটি সোনা চলে আসছে। আরো ঠান্ডা লাগছে, তাহলে চল লইলে আমি তাহলে চল। বলে তোর কি পুরো ঠান্ডা লাগতেছে?
তা আব্বা তুমি কি গরু কিনতে আইসাও? তোমার থাবা দেখে গরুর দরাদাম করতে চাও? লাগতেছে আর কি দিবা দাও।
দা এই দেখ, তোর মাউ থাইল্যান্ডে পাঠাইলো এটা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
তা আব্বা প্যান না কম্বল?
একটা মনে করে পর।
যাই হোক দাও। বাবা কম্বলে তুলে দাও।
এ, ওঠ, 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 ওঠ। এই নে, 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 নে। এখন কি এত ঠান্ডা লাগতেছে?
আব্বা লাগতেছে।
এই ছয় এসে রিটার্ন মধ্যে গরম হয়ে যাবে।
শীতের দিনে বউ থাকিলে লুঙ্গি কম্বল লাগে না, এইবার শীতে বিয়া না করাইলে আব্বা টাব্বা মানতাম না। ও বাবা চতুর, ও বাবা চতুর। সে বন্ধু এই যে 2-3 দিন ধরে মতলবের দেখতেছি নে, গা ধুতে আসতেছি, তা মতলবের কোনো খোঁজ নেই, কি হলো কি?
তাই তো রে, আমিও তো দেখতেছি না এই 2-3 দিন।
সে চল দি ওর বাড়ি যাই একটু যাইয়ে আসি।
চল।
চল দি দে আজকে গা ধোয়াইতে আজকে গা পা না ধোয়াইয়ে ও বলতে ও সতুসা, সতুসা, ও সতুসা,
গানা দলে পুকুরে ঠাসাবো।
এই এদিরি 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 আয়, কি কবি?
এই যাও না। ও সতুসা, ওই সে মতলব কনে
বাড়ি নেই।
কনে গেছে? ওই ঘরে। ঘর আর বাড়ি কি আলাদা?
আলাদা যদি না হবে তাহলে দুটোর নাম দুই রকম হইলো কেন?
না, এ মুরব্বীর সাথে তো বইকে পারা যাবে না। এই চল।
এ ভাই, ও কি মরে গেল নাই? ও তো উঠানোর কোনো খোঁজ নেই।
পরে সকাল যদি কিছু হয় তখন তো আমাকে গাড়ি দোষ আসবে না। ভাই ভাই, এ আগুন ধরা, আগুন ধরা, চল আগুন নিয়ে আসি।
এ বন্ধু, এ তো দৈত্যেস না, তো একটু ডিজেল মার।
তুই মাঠে নেমে গেলি থেমে।
এ বন্ধু, এ তুই কি করলি কি? এ
ওরে যা করেছি তুই এবার আগুন দে, দেশেন ধরবে না।
এ সত্যি ধরে গেছে রে।
টেকনোলজি।
আরে বন্ধু, তোর মুদি যে বিশাল পাওয়ার।
আরে না চাচা, কুদ্দুস।
ও
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
তা তোরা কি করতেছিস রে?
নাঙ্গল ষষ্ঠী চাচা।
আমি নিজের এই দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছি তোরা পোল্ট্রি বুড়াচ্ছিস।
পোল্ট্রি নাকি?
তা বাঁচতে আজকে মনে হচ্ছে মেলা বড় পোল্ট্রি, আজকে মনে হচ্ছে একটা দাওয়াত পাবালে।
আরে খ্যাপা চোদা, এটা পোল্ট্রি না, এটা তো ছেলে।
আমার ছেলে নাকি? ও শোনা রে, তোমরা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
কি হইলো?
আব্বা আব্বা ভূমিকম্প কখন হইলো? আমাকে সে ঘরে চাল কই? বা আমার পিঠির তলে সে খাট কই? আব্বা আব্বা ভূমিকম্প কখন হয়েছে? বা ভূত।
এমনই কনে ভূত? হাই, তোর ঠান্ডা লাগিয়েছিল, তুই এরম বলবো বক দিছিস। চল সবাই মিলে আগুন পাই গোট। মানে আয় আমরা আগুন পাই।
চাচা তুমি কি পাত মারলে নাকি বোম ফাটাইলে?
ভাইস্তে অত উত্তেজিত করিস নে, পাদের জোর অতটাও ছিল না।
চাচা আমার বাড়ি একটু চলো দিন।
কেন মনি, তোর মা কি পোল্ট্রি টোল্ট্রি রাঁধতিস নাই?
আরে না, আমার ওই গড্ডা জমি ছাড়া দুই হাত ওই বাড়ি চলে গেছে, তোমার পাত দেয় মাইরে একটু ওই বাড়ি সরাই দিতে।
চাচা তুমি আমার বাড়ি চলো দিন, আমার বাড়ি পিরিজি অরিনের গোশ পৌঁছতেছে।
ওর তা কাজটা কি?
তেমন কিছু না চাচা, ওই বাড়ির পাশে রাস্তার পরে একটা খাম্বা আছে, ওই প্রথম বাড়ির পরে যাই একটা পাত মারবা, যেন খাম্বাটা বসাবো একটা গর্ত হয়ে যাবে, ফিরে খাম্বার গোড়ায় দিয়ে একটা পাত মারবা, গর্ত দিয়ে বসে যাবে।
এমন এ তুই কথাটুকু কইলে কি? আরে তুই মতলব তুই বাড়ি চল।
চাচা যে পাত ধরলে তা খাম্বার ঘর কেন, ওই নদীতে যাই পাতলি পানি শুয়ে যাবে না।
হ্যাঁ তুই ঠিক কথাই কইছিস।
আব্বা তোমার একটা কথা মেলা দিন ধরে কব কব ভাবছিস, কিন্তু কওয়া ওই উঠতেছ না।
কি করবি কদিন মানে তুই কি করবি কর?
আব্বা আমি একটু ভেবে চিন্তে দেখলাম আমার এই শীতে একটা বিয়ে খুব করা প্রয়োজন।
বিয়ে নাকি? তোর বাপই তো এখন বিয়ে রিনি।
তুমি যদি বিয়েই না করবা তা আমি কোনতে হলাম?
ও আর কইস নে মনি, তোরে আমার ছোটবেলাতে খুব শখ ছিল আমি বাপ ডাক শুনবো, এই জন্যই তুই রাস্তায় ফেলা নিয়েছিলি, ওই খুঁটি নিয়ে এসে তোরে মানুষ ধানুষ করতেছি।
এই জন্যই তো কই শুয়ারের বাচ্চা আব্বা, তোর মহির সাথে আমার মহির কোনো মিল নেই কেন?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
ওই তা তুই তো আমার ছেলে বাজাই হোস, তা তোরে তো আর খারাপ পরামর্শ দেওয়া যায় না। তুই এক কাজ কর, ওহিনি যাই দেখবে সবাই ব্যাট বাটন খেলতেছে, যে ওই সাথে ব্যাট বাটন খেল গিয়ে।
আব্বা ওইটা ব্যাট বাটন না, ওইটা ব্যাডমিন্টন।
ওই ওইলো তাই তুই যা, তুই খেলে আয় গিয়ে, আমি বাড়ি গেলাম।
এ ভাই, আমার না খুব ঠান্ডা লাগছে, একটু খেলতে নিবি ভাই? এ মতলেব আইছে, মতলেবের কাছ দিয়ে মতলেব একটু খেলুক।
এ মতলব এই বাড়ায় তুই এই নিয়ে আয়।